যোগাঙ্গানেই sala চাই কিছুই তবে কাকুও কিন্তু এবার অনেকটা ঝুকার মধ্যে আছে তবে ঝুকার থেকে ওঠার চেষ্টা করছে এই মুহূর্তে রাশিয়া ইউক্রেন যুদ্ধে কেমনে যে ভাই এই ঘটনা ঘটলো তবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের ফাঁকি দিয়েই পুতিন কাকুও কিন্তু পতনের কাছাকাছি একটা অবস্থান আমরা দেখছি তবে এই পতন রাশিয়াকে দখল করে না পুতিনের সরকারকে ফেলে দেওয়া না বাট দ্য সুপার পাওয়ার গ্যাংস্টার মাফিয়া রাষ্ট্র রাশিয়ার সীমানা ভেদ কইরা ইউক্রেন যে সাহস করছে প্রায় চুয়াত্তরটা গ্রাম দখল করছে কয়েক হাজার সেনা ঢুকেছে সেখানে সামরিক ঘাঁটি কাটছে তবে কাকুয়াজকে অ্যাকশানে নামছে তবে এই অ্যাকশানটা আরও জোরালো হওয়া দরকার ভয় ক্রিয়েট করতে হবে আর এটা যদি না পারে তাহলে ইঞ্চি ইঞ্চি করে হোক পুতিন যদি একশো হাত দখল করে রাশিয়া যদি এক ইঞ্চি ইউক্রেন এক ইঞ্চি দখল করে সমান কারণ লেভেল অফ পাওয়ার তবে ইউক্রেন দৌড়াচ্ছে পশ্চিমাদের মদদে এটা অলরেডি চলে আসছে যাই হোক পরিস্থিতি কি কুরস্ক কুরস্কের মধ্যে একাধারে এগিয়ে চলছে ইউক্রেনীয় সেনারা গতকালকে শুরু হয়ে গেছে অ্যাকশন পুতিন ইজ ব্যাক এগেইন পুতিনের একজন মন্ত্রী বলছিল তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে পৃথিবী কারণ রাশিয়ার ভেতরে ঢুকার এই দুঃসাহস এই মেশিনারিজ এগুলো সবগুলায় পশ্চিমা তো রাশিয়া বলছে যে রাশিয়ার সীমান্তবর্তী অঞ্চল কুরস্কে আপনার কি বলে যে কমান্ডো অভিযান চালিয়েছে ইউক্রেনের বিরুদ্ধে রাশার সেনারা হত্যা করা হয়েছে এক রাতেই দুইশো জন ইউক্রেনীয় সেনাকে এক বিবৃতিতে তথ্য জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাদ দিয়ে আলজাজিরা বলছে রুশ ভূখণ্ডের যে কুরুস্ক অঞ্চল আছে সেখানে ইউক্রেনীয় সেনাদেরকে প্রতিহত করার জন্য হামলা জোরদার শুরু করেছে রাসা এতে একদিনেই আপনার দুইশো বিশজন সেনা নিহত হয়েছে ইউক্রেনীয় সেনাদের প্রতিহত করার জন্য রাশিয়া কিয়েবের উনিশটি সাজোয়া যান ধ্বংস করেছে ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে তবে রাশিয়ার এই ক্ষেত্রে স্যাটেলাইট সিস্টেমকে ব্যবহার করা উচিত যে মেশিনারিজগুলো আছে এগুলা ব্যবহার করে আমার তো মনে পুরো ঘাটি মাটি অফিস এক সেকেন্ড লাগার কথা কিন্তু লেট করতেছে কেন আমি জানি না এদিকে রুশ নিয়ন্ত্রিত ডনেস্কের একটি শপিং মলে ইউক্রেনীয় সেনাদের হামলায় নিহত হয়েছে আবার সাতজন আপনার এটা হচ্ছে রাশিয়া ইউক্রেনের অভ্যন্তরে যে জায়গাগুলো দখল করছিল এর মধ্যে ডনেস্ক ছিল সেখানে কিন্তু ইউক্রেন পাল্টা আমরা চালিয়েছে অন্যদিকে রাশা বলছে যে ক্রিয়ে প্রমাণ করেছে তারা মস্কোর ভূমি দখল করা তাদের উদ্দেশ্য পশ্চিমাদের এই পারপাসকে সার্ভ করার জন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথমবারের মতন রুশ ভূখণ্ডে বিদেশি সেনা প্রবেশ করাটা রীতিমতো তোলপার চলছে পশ্চিমা দেশগুলোতে আর হঠাৎ করে রাশিয়ার কুরুস্কে ভারী অস্ত্র এবং সাজোয়াজান নিয়ে যে হামলা চালিয়েছে ইতিমধ্যেই এক হাজার এগারোশো একশো বর্গ কিলোমিটার বেশি এলাকা বিরাশিটি বসতি দবল দখলের দাবি করছে ইউক্রেন আর খেয়েফ সেনাদের রুখতে যার কারণে পুতিনের এই কমান্ডো অভিযান শুরু হয়েছে রাশিয়া বলছে রুশ বাহিনী উত্তরের বেশ কয়েকটি এলাকায় ইউক্রেনীয় বাহিনীকে পিছু হটিয়েছে এরই মধ্যে আপনার তারা সেখানে যেই হামলাগুলো চালিয়েছে আমরা যদি দেখি যে ইউক্রেনীয় সেনাদের হত্যার পাশাপাশি বেশ কিছু কামান করা হয়েছে তবে যে সামরিক ঘাঁটিটা আছে সেই ঘাঁটিটা কিন্তু ধ্বংস করতে পারে নাই তবে জেলিকালকে এক ঘটনা ঘটাইছে পশ্চিমাদের মানে পশ্চিমাদের কাছ থেকে পাওয়া একটা রকেট ব্যবহার করে কুরস্কের যেই সংযোগ সেতু আছে একটা ঐতিহ্যবাহী সেতু সেই সেতুটাকে ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে উড়িয়ে দিয়েছে যেটা রাশিয়ার জন্য নতুন আর একটা চ্যালেঞ্জ আহ রাশিয়ার কুরুস্ক অঞ্চলের শ্যাম নদীর উপর নির্মিত সেতুটিকে ধ্বংস করে দেওয়া হয়েছে তো রাশিয়া বলছে যে আগামী কয়েকদিনের মধ্যেই ইউক্রেনীয় সেনাদেরকে রুশ ভূখণ্ড হতে বিতাড়িত করা হবে তো আমি বলি কি কথা কম বইলা কাকু মেশিনারি যে আছে যদি আপনি মেরি খেতে খেতে ঘরে ঢুকে যান এর ফলে মানুষ কিন্তু বিশ্বাস করবে না মেশিনারি যে আছে মেশিন থাকে কাজে লাগানোর জন্য কাজে লাগানো শুরু করেন অলরেডি বহুত ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন ইমেজের মধ্যে সংকট হয়ে যাবে তাড়াতাড়ি অ্যাকশন দেখান আরও আরও করতে হবে ভালো থাকবেন আসসালাম